সেদিন ভোরে বুকের গভীরে শুনেছি জমে থাকা নীল বেদনারা ডাকে। খুব কম ব্যান্ডই আছে বাংলাদেশে যারা 4 দশক ধরে দর্শকদের মাতিয়ে যাচ্ছে। একটি বড় দ্বার উন্মোচন হচ্ছে এই কেজের মাধ্যমে, এবং এটা যদি সাকসেসফুল হয় ডেফিনেটলি প্রত্যেক বছরই হবে। আমার মনে হয় বাঙালি আবার সঙ্গীতকে আঁকড়ে ধরবে, আবারও একটি সুসময় আসবে।
দর্শক, এই মুহূর্তে আমার সাথে যিনি উপস্থিত আছেন তাকে সবাই আপনারা চেনেন, বিশেষ করে যারা ওয়ারফেজ ব্যান্ডের খুবই ভক্ত তারা অবশ্যই চিনে থাকবেন। আর তিনি আর কেউ নন, ওয়ারফেজ ব্যান্ডের পলাশ নূর ভাই। এই ওয়ারফেজ ব্যান্ডটা দর্শকদের কাছে কতটা এখনও জনপ্রিয়তা ধরে রাখতে পেরেছে?
প্রথমত আমি জয়েন করেছি 2016-তে, তো সেই অর্থে আমার আসলে 9 বছরের কাছাকাছি ব্যান্ডের সাথে, তাও 9 বছর অনেক লম্বা সময় আসলে। ব্যান্ডের বয়স এখন 40 বছর এবং আমরা 40 ইয়ার্স সেলিব্রেট করছি। এবং কয়েকদিন আগে এই 31 তারিখে আমরা 2 মাসের একটি ট্যুর শেষ করলাম, USA tour ছিল আমাদের। সো আপনি যেটা বললেন যে এখন কেমন মানে অনুভূতিটা অথবা 40 বছর পরে কী মনে হচ্ছে, আসলে খুব কম ব্যান্ডই আছে বাংলাদেশে যারা 4 দশক ধরে দর্শকদের মাতিয়ে যাচ্ছে, এবং আমরা খুবই ফরচুনেট যে আমরা আসলে 4টা জেনারেশনকে আন্দোলিত করছি এবং এখনও করছি। সো আমাদের কনসার্টের একটা অনুভূতি শেয়ার করি যে আমরা ইউএসএতে ড্যালাসে একটি শো ছিল আমাদের প্রায় 12টা স্টেটে শো ছিল, তো আমাদের ড্যালাস ওয়ান অফ দেম। তো ড্যালাসে এমন হয়েছে যে এক ফ্যামিলি থেকে 3 জন এসেছেন, এবং বাবা, ছেলে এবং তার জামাই। সো এবং তিনজনই ওয়ারফেজের ফ্যান। সো এই যে একটা লেগাসি বা একটা বংশ পরম্পরায় গানটা শুনছে এবং পুরোনো গানগুলো ছোট ছেলেটাও শুনছে, সো এটা আসলে আমাদেরকে অনেক বড় প্রাপ্তির জায়গাটা আসলে এটা যখন দেখি তখন অনেক বড় মনে হয় আসলে।
এখন তো আসলে গানের অনেক মাধ্যম হয়ে গিয়েছে, এখন মানুষ ফেসবুকে রিলসের মাধ্যমে হয়তো গান শুনছেন বা টিকটক। তো এই ক্ষেত্রে আসলে এই ব্যান্ডের এই জগতে কোনো প্রভাব ফেলছে কিনা, কি মনে হয় আসলে?
না, আসলে একটা কথা তো আছে যে গো উইথ the flow, একটা কথা আছে ইংরেজিতে, যে সময় যেটা দাবি করে সেই দিকে যাওয়াটাই বুদ্ধিমানের মতো কাজ হবে। তারপরেও সঙ্গীতে একটা নান্দনিকতা আছে, যেমন সঙ্গীতের আমরা যেভাবে সঙ্গীতটাকে দেখেছি, সঙ্গীত শোনার জিনিস, তারপরে মননে ধারণ করার জিনিস, এটা দেখার জিনিস কখনোই ছিল না। এখন আসলে সঙ্গীতটা দুটো মিলেই হয়েছে, আসলে মানুষ দেখেও সঙ্গীতটা শুনছে বা শুনেও দেখছে আর কি। সো আমার মনে হয় এখন যেহেতু এটা একটা global phenomena, global approach to produce music or সঙ্গীত করার একটা মাধ্যম দাঁড়িয়েছে, আমার মনে হয় এটা অবশ্যই আমাদের ব্যান্ড মিউজিক কেন আপামর সার্বিকভাবে সঙ্গীতের জন্য একটা আশীর্বাদ স্বরূপ আসলে।
palash, অনেক বছর পরে ট্যালেন্ট হান্ট আবার হতে যাচ্ছে, কিন্তু আসলে এটা প্রতি বছর কেন হয় না? বা ব্যান্ড প্রিয় যারা মানুষ তারা কিন্তু আসলে এই জায়গাটা অনেক মিস করে, তো সেক্ষেত্রে আসলে কি করণীয়?
It's a very good question. আসলে সত্যি কথা বলতে যে একটা রিয়েলিটি শো অ্যারেঞ্জমেন্টের ক্ষেত্রে অনেকগুলো ব্যাপার মাথায় রাখতে হয়। সর্বোপরি একটি বড় ফান্ডিংয়ের দরকার, একটি বড় স্পন্সরশিপের দরকার, এবং সেই জায়গা থেকে একটা টেলিভিশন চ্যানেল, তারপরে পুরো অ্যারেঞ্জমেন্টটা তো আসলে একটু কষ্টসাধ্য, কারণ একটা সোলো একটা সোলো মিউজিকের রিয়েলিটি শো যদি হয় তাহলে সেখানে আসলে একজনকে নিয়ে ফোকাস করা হয়, আর এখন ব্যান্ড নিয়ে যখন হবে সেখানে এখানে 5জন 6জন বা ব্যান্ড মেম্বার, ব্যান্ডটা যত বড় হবে সেই সব মানুষগুলোকে নিয়ে একটা অ্যারেঞ্জমেন্ট হয় আসলে, এবং সেই জায়গা থেকে একটু কষ্টসাধ্য। তো ডেফিনেটলি আমার যেটা মনে হয় যে ডি রকস্টার্সের পরে আরেকটি বড় দ্বার উন্মোচন হচ্ছে এই কেজের মাধ্যমে, এবং এটা যদি সাকসেসফুল হয় ডেফিনেটলি প্রত্যেক বছরই হবে। যেহেতু কেজ বলছে যে কেজের সিজন 1 এটা আসলে, তো যেহেতু সিজন 1 লেখা আছে, there definitely there has to be season 2, season 3, এভাবেই জিনিসটা হবে।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন 20 লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
বাংলাদেশে আসলে এই কনসার্টের পরিমাণ কমে যাওয়ার পিছনে কারণটা কি আসলে আপনি কি মনে করেন?
সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে ভাই, আমরা সম্প্রতি একটি খুব কঠিন সময়ের ভিতরে যাচ্ছি, একটা ট্রানজিশন হয়েছে আমাদের, নতুন একটি সরকার এসছে এবং সব কিছু মিলিয়ে একটু অগোছালো থেকে একটু গোছানোর চেষ্টা করা হচ্ছে, একটু তো সময় লাগবে আসলে। তারপরে বাঙালি সঙ্গীত পিপাসু একটি জাতি, সঙ্গীতকে সবসময় আঁকড়ে ধরেছে। আমাদের স্বাধীনতা যুদ্ধেও আসলে স্বাধীন বাংলা বেতার কেন্দ্রের অনেক বড় ভূমিকা ছিল, সঙ্গীতই শক্তি জুগিয়েছে মুক্তিযোদ্ধাদের এবং যারা যুদ্ধে জান দিয়েছেন, যারা যুদ্ধটাকে করে এই দেশের স্বাধীনতা নিয়েছেন, সঙ্গীত অনেক বড় একটা ভূমিকা ছিল। সো আমার মনে হয় বাঙালি আবার সঙ্গীতকে আঁকড়ে ধরবে, আবারও একটি সুসময় আসবে এবং আবার আমরা সঙ্গীতময় একটি পরিবেশ পাবো, আমি বিশ্বাস করি।